না হলেই ধ্বংসের পথে পা বাড়ায়। ও যে আমাদের শ্রদ্ধেয় শ্রীযুক্তবাবু শিবু মাস্টার মহোদয়, তিনি দয়ানন্দ স্বামীজির একনিষ্ঠ ভক্ত ছিলেন জন্টু দত্ত মহোদয়ের মতন। যখন এই রাউজানেই পা দিতেন, আগে শিবু মাস্টারের কাছেই চলে যেতেন। কোথায়? গহিরা হাই স্কুলে। একজন একজন চলে যাচ্ছে স্বামীজির প্রাণগত প্রবীণ শিষ্য। গত বৎসর পটিয়া হাইটগাঁওর মধ্যেই একজন প্রবীণ শিষ্য মারা গেল, যিনি দয়ানন্দ স্বামীজির চরণ ধুয়ে তিনি জল নিয়েছিলেন। এমন ভক্ত পাওয়া যায় না। এই যে প্রবীণ প্রবীণ ভক্তরা চলে যাচ্ছে অন্তরে ব্যথা দিয়ে, কষ্ট লাগে। এই যে জন্টু বাবা যে চলে গেল, সাধন ডাক্তার, কোখা আমিন, এগুলা দয়ানন্দ বাবাজির প্রাণগত ভক্ত, কষ্ট লাগে। এই যে বৃদ্ধ অবস্থা আছেন আমাদের ব্রহ্মচারী সুবলানন্দ ব্রহ্মচারীজি, ওই যে।